রমনা পার্কে আসছি একটা বিশেষ কারণে। সেদিন ফেসবুকে একটা খবর দেখলাম, আরটিভির নিউজ হতে পারে, আমার ঠিক মনে নাই। ওইখানে লেখা আছে যে দুর্লভ প্রজাতির ফুল মাধবীলতা ফুটেছে রংপুরে। তো কথাটা কেমন জানি আমার লাগলো, because আমি অনেক জায়গায় এই ফুলটা দেখেছি মাধবীলতা। তো রমনা পার্কে একটা গাছ আছে, আমি কোনোবারই এই রমনা পার্কের এই ফুলটা আমি দেখি নাই, শুধু গাছই দেখি, কারণ বছরে খুব কম সময়ের জন্য এই ফুলটা ফুটে। তো আজকে এবার ভাবলাম যে গত বছর আসছিলাম, কিন্তু তখন দেখি ফুল থেকে বীজ হয়ে আসছে, তো ফুল আর দেখতে পারি নাই। প্রথমবার যখন আমি এই ফুলটা দেখি, এটা দেখেছিলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, তখন আমি ফুলটার নাম জানতাম না। তো এই ফুল নিয়ে আমি অনেক ছবিও এঁকেছি। তো কান্তাপা এই শাড়িটা পরেছে, এত যত্ন নিয়ে এত ভালোবেসে ছবিটা এঁকেছিলাম, আমি বারবার এটা এঁকেছি। একটা আছে নিশাতাপার কাছে। তো আজ সেই ফুলটা দেখতে আসছি। এই সময় রমনা পার্কে শুধু মাধবীলতাই ফুটবে না, ফুটে অনেক রকমের ফুল, বিশেষ করে নীলমণিলতা। নীলমণিলতা খুব কম আছে, এটা ঠিক বলা যাবে না। এখন অনেক জায়গায় আমি নীলমণিলতা দেখতে পাই। নীলমণিলতা দেখব, তারপরে দেখব হলো রক্তকাঞ্চন দেখব, শ্বেতকাঞ্চন যদি হয় সেটা দেখব। একা একা ফুল দেখতে আসলে আমার খুব একটা ভালো লাগে না, সবাই মিলে ফুল দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো চারুকলার একটা ছোট ভাই বিজয়, ওর আসার কথা, দেখি আসে কিনা, তাহলে একসাথে মিলে আমরা সেই মাধবীলতাটা দেখব, যেটার জন্য আমার আজ আসা। এই গাছটাতে প্রথম আমি ফুল দেখলাম। গাছটা অনেক জায়গায় দেখা যায় ঢাকায়, কিন্তু ফুল কখনো দেখা নাই। ফুল দেখছি, এটাই হলো ফুল, ছোট্ট ছোট ফুল যদিও।
আসলে সবাই মিলে ফুল গাছ চেনার মজাই আলাদা। তো আপনারা যদি রমনা পার্কে এই বসন্তে ফুল গাছ চিনতে চান, ফুল দেখতে চান, তাহলে আমি এই ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমরা সবাই মিলে একসাথে হতে পারবো। আসলে খুব মজা লাগবে আমার মনে হয়।
পার্কের এই অ্যাঙ্গেলটা আমার ভীষণ ভালো লাগে। আগে এত সুন্দর ছিল না। ওই যে ওইটা হয়তো বিজয়, বিজয় আচ্ছা বিজয়, তুমি মাধবীলতা আর মধুমঞ্জুরি ফুল দুইটার নাম শুনেছো তো না?
দাদা, আমি মাধবীলতার নাম শুনেছি, মধুমঞ্জুরির নামও শুনেছি, তবে আসলে স্পেসিফিকলি আমি জানতাম না যে কোনটা মাধবীলতা আর কোনটা হচ্ছে মধুমঞ্জুরি।
মধুমঞ্জুরি শোনো নাই? কোনটা মাধবীলতা? ফুল দেখালাম, ফুল দেখে কি চিনতে পেরেছো?
ফুল দুইটা দেখেই চিনতে পেরেছি। এই ফুলগুলো পরিচিত, বাট নামের সাথে দাদা অতটা পরিচিত না।
আসলে। আর ওই যে মাধবীলতা যেটাকে বলে সেটা আজকে দেখবো, আর মধুমঞ্জুরি যেটা হলো বর্ষার ফুল, সেটা আশা করি পাবো না। মাধবীলতাটা দেখবো, এটা এক দুর্লভ এক রকমের ফুল, খুব কম জায়গা আছে, চারুকলায় আছে, এইখানে আছে, আর জাহাঙ্গীরনগরে আছে। এগো ছবি দেখালাম, খুঁজে খুঁজে তুমি বের করবা, যাও।
হ্যাঁ দাদা, আমি চেষ্টা করছি ফুলগুলাকে খুঁজে বের করতে। আসুন।
কিন্তু আমাদের সেই
মাধবীলতা।
মাধবীলতা গাছটা আছে। আমি এত জানার পরেও দুইটা গাছ মিক্সড করে ফেলি, মধু মঞ্জুরি আর মাধবীলতা।
আমাকে তো দাদা আপনি বড় একটা পাজলের ভিতরে ফেলে দিলেন।
খুব কাছেই আছে। তোমাকে ফুলটা কিন্তু দেখিয়েছি, ফুলটা ছোট ছোট হবে আর গাছটা অনেক বড় না, তোমার সমান, তোমার চেয়ে একটু বড় হবে।
হ্যাঁ হ্যাঁ
খুব কাছেই আছে, ডানে বামে তাকাও। আর পাতাটা তো তুমি দেখেছো, রাইট? এই সেই ফুল,
দাদা আমি তো তাহলে বের করে ফেললাম দাদা।
এই যে ফুলটা,
ও দারুণ।
এইটা হলো সেই মাধবীলতা, এটাকে আসল মাধবীলতা বলে। ফুল ঝরে গেছে, সুগন্ধি ফুল। মধুমঞ্জুরি গাছ কোনটা? তুমি তো মাধবীলতা দেখলে, বলো মধুমঞ্জুরি কোনটা? এইটাই সেই মধুমঞ্জুরি। কিন্তু সবাই নর্মালি এটাকে মাধবীলতা বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
গেটের উপর দেয়, ওই যে ওই দূরে যে গেটটা দেখতে পাচ্ছ না, গেটের উপরে দেওয়া, হ্যাঁ ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই ফুলে, এটা বর্ষাকালের ফুল, সেই জন্য মাধবীলতা আর মধুমঞ্জুরি পাশাপাশি আছে। দেখো দুইজন মারামারি করার জন্য।
এখন অবশ্য সবাই চিনে গেছে কোনটা মধুমঞ্জুরি আর কোনটা মাধবীলতা, আর তর্ক করতে হয় না অনেকে।
কাঞ্চন সাদা শুভ্র ফুল, ড্রয়িংটা একই রকমের, শুধু ফুলটার রং আলাদা, গাছ একরকম, পাতা একরকম, ফুল একরকম।
রমনা পার্কের কয়েকটা কর্নার আমার ভীষণ পছন্দ। এই কর্নারটা তার ভিতরে একটা। এটা প্রিয় হওয়ার কারণ হলো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছে ভীষণ সুন্দর ফুল ফুটে কয়েকদিন পরে। এই গাছটার নাম হলো মণিমালা। তো এই সেই পাতা, ফুলগুলো ভীষণ সুন্দর।
পদ্ম দেখো,
অসাধারণ দাদা, অসাধারণ।
ফুলটার রং অনেকটাই পদ্ম ফুলের মতোই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পদ্মের মতোই।
আর পাতাটা আম পাতার মতো। নাগলিঙ্গমের ভিতর পার্থক্য হলো এটা দুটাই ডাল থেকে বের হয়। আর একটা আমি শাড়িতে ছবি আঁকবো।
এটা খুবই কমন একটা ফুল, তাই না?
খুব বেশি কমন না দাদা, বেশ বেশ কম।
না, চারুকলাতে ঢাকায় কমন, ঢাকার বাইরে কিন্তু কমন না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফুলটা দেখো কত সুন্দর, কাছে এসে দেখো, সিম ফুলের মতো।
হুম হুম হুম। একদম দাদা নুয়ে পড়ছে ফুলগুলা, পাতার ক্যারেক্টার অসাধারণ।
ফুলটার রংটাও কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো, কিছুদিন পরে এই গাছে ফুলে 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 ভরে যাবে একেবারে। এই যে এখন শুধু বীজ দেখতে পাচ্ছেন, কয়েকদিন পরে, আর অল্প কয়েকদিন পরেই চলে আসবে এই গাছে ফুল। অশোক বনে,
আচ্ছা, এটা অশোক। হ্যাঁ, অশোক তো ইসের ওইখানেও আছে।
হ্যাঁ সুন্দর না ফুলগুলো?
হ্যাঁ, অশোক তো অসাধারণ দাদা। একটা স্তরে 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 দাদা ফুল ফুটছে।
গাছের ড্রয়িংটা খুব সুন্দর, কি সুন্দর। এখনো পুরোপুরি ফোটে নাই অশোক ফুল।
তো
এই ফুল এর আগে কখনো দেখো নাই, কিন্তু নামটা মনে করতে পারছো না, না?
হ্যাঁ দেখছি দাদা, এটাই তো দাদা, এটাই তো দাদা অশোক,
হ্যাঁ, অশোক।
অশোক ফুল।
এটা কিন্তু আসলে টকটকে লাল নয়, একটু কমলা, রাইট?
হ্যাঁ হ্যাঁ দাদা,
ছোটবেলায় পড়েছি অশোক ফুলের রংটি লাল। ফুলটা আসলেই সুন্দর, দেখো
অসাধারণ দাদা।
ফুল একটু দেখো,
অশোকের পাতা অসাধারণ দাদা,
এই দেখো, এই দেখো অশোক ফুলের পাতা দেখো কি সুন্দর, কচি পাতাগুলো।
অসাধারণ পাতাগুলো। এই পাতাগুলো দেখেন দাদা,
হ্যাঁ,
ওয়াও। এখানে দাদা কালারের অনেকগুলো শেড, একদম দারুণ।
হাত দিলে কি, হ্যাঁ এই ফুলের একটা ছবি আঁকবা ওয়াশ পদ্ধতিতে।
আপনার একটা পেন্টিং ছিল দাদা, ওইটার মতোই এখানে কিছু কালারের গ্রেড আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ইয়াগুলা ভাঙা ভাঙা দেয়ালের মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ,
আসো
একদম মনের মাধুরী মেশানো রং দাদা ফুলের।
একেবারে এইখানে দেখো,
ফুলের সঙ্গে দাদা আপনার অনেক নিবিড় সম্পর্ক।
ফুল খুবই সুন্দর।
এখন তোমাকে আর একটা ফুলের সাথে পরিচয় করাবো। দেখি ফুলটা অঞ্জন। আর এইখানে পার্কে অনেক পুরনো একটা অঞ্জন গাছ আছে, সেইটা আর গাছের ড্রয়িংটা ভীষণ সুন্দর, পাতাগুলোও কিন্তু সুন্দর। দেখো পাতার ড্রয়িংগুলো সুন্দর না?
হ্যাঁ দাদা, অসাধারণ।
ফুলটা দেখতে খুব খুব সুন্দর। এই গাছটাও কিন্তু অনেক পুরনো, গাছের ইয়া দেখে বোঝা যায় অনেক পুরনো গাছ।
এখানে একটা ফুল ফুটেছে,
এইখানে আসো ইয়া, এইখানে আসো বিজয়। ওই দেখো রংটা কি সুন্দর না?
অসাধারণ দাদা।
ওই ভ্রমর দেখো, ওই ভ্রমর, ওই এটা মনে হয় ভ্রমর দেখতে পাচ্ছ?
হ্যাঁ দাদা। এই ফুলটা হচ্ছে দাদা
পাউডার পাম্প। এটা মেয়েরা যারা মেকআপ করে তারা বুঝতে পারবে, মুখে যে পাউডার মাখায় যে ব্রাশটা, সেইটার মতো দেখতে অনেকটাই সফট।
পাউডার পাম। ওয়াও।
তো কখনো চলো আজকে যাই, আজকে শুভ উদ্বোধন করো, যাও।
না দাদা, আমি এই ব্রিজটার উপরে কখনো যাইনি। এটা মানে এখানে এসেছি অনেকবার, বাট ব্রিজের উপর আসা হয়নি।
আচ্ছা চলো, আজকে একটা ইচ্ছে পূরণ করে ফেলো। এখানে আসার পরে কেমন লাগছে? ব্রিজের উপরে আসার পরে দেখ একটা ছবি তুলে এখানে দাঁড়াও।
ব্রিজটা দাদা অনেক সুন্দর।
এটা গ্রামের মানুষের খুব পরিচিত একটা ফুল, বরুণ। এই গাছের সাথে আমার অনেক একটা মানে মধুর সম্পর্ক আছে। যখন আম কাঁঠাল না পাকে, এই গাছের পাতা বস্তার ভিতরে রেখে যদি কাঁঠাল অথবা কলা রাখেন, কিছুদিনের ভিতরে সেই আম কাঁঠাল পেকে যাবে। জানো এটা
হ্যাঁ তাই, এটা তো দাদা জানতাম না।
ফুলটা কি সুন্দর না? এখনো পুরোপুরি ফোটে নেই।
হ্যাঁ
এটা কোনো খাল পুকুরের পাশে ফোটে। এইখানে একটা নদী আছে রমনা পার্কের ভিতরে। সুন্দর না?
হ্যাঁ দাদা, পাতাও সুন্দর, আর হচ্ছে ফুল তো দাদা সবসময় সুন্দর।
হ্যাঁ, ফুল সবসময় সুন্দর আসলেই।
এবং এটার পাতা দাদা অনেকটা হচ্ছে এই বাগান বিলাস ফুলের পাপড়ির মতো।
হ্যাঁ,
এই পাপড়িটা বাগান বিলাসের পাপড়ির মতো।
এরকম অনেকগুলো ফুল হয়ে আবার একসাথে, প্রথমে হলো একটা পাপড়ি, তারপর কতগুলো ফুল এক থোকায়। ফুলটার নাম কিন্তু অনেকেই জানে না।
দাদা এটা তিনটা পত্র একসাথে দেখছেন।
হ্যাঁ, সব কিছু প্রকৃতি আসলেই সুন্দর।
তো কেমন লাগলো বসন্তের রমনাপার্ক এবং ফুলগুলো? সবাই মিলে একসাথে ফুলগুলো যদি দেখি তাহলে আসলেই ভালো লাগবে। তো আমরা ইচ্ছা করলেই আসলে যোগাযোগ করে একসাথে হতে পারি। আর সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ফুলের সন্ধান দেব আপনাদের। সবাই ভালো থাকবেন।